আমাদের ছেলেরাই চালতাবেড়িয়া সহ গোটা ভাঙড়ে সার্ভে করেছিল, লক্ষ্মীর ভান্ডার যারা পাচ্ছেন না পঞ্চায়েত থেকে তাদেরকে ফোন করছে। প্রায় এই চালতাবেড়িয়া সাতশো মহিলা তারা এখন লক্ষ্মীর ভান্ডার পায় না। আমি আপনাদের কাছে অনুরোধ করবো, যখনই ফোন করবে পঞ্চায়েত থেকে, আপনারা ব্যাংক অ্যাকাউন্ট, আপনাদের voter voter card, Aadhaar card, এই তিনটে জিনিস আপনি নিয়ে চলে যাবেন এবং সঙ্গে সঙ্গে পঞ্চায়েতের প্রধান একটা সার্টিফিকেট দেবে। এই চারটে জিনিস যদি একত্রিত করে আপনারা পঞ্চায়েতে জমা দিতে পারেন, আমি আজকের এখানে কথা দিয়ে যাচ্ছি, আগামী তিন মাসের মধ্যে আপনাদের লক্ষ্মীর ভান্ডার পাওয়ার ব্যবস্থা যদি না করতে পারি, আর কোনোদিন ভোট চাইতে চালতাবেড়িয়াতে আসবো না। আমি যে চ্যালেঞ্জ করে যাচ্ছি, আমি আপনি নৌশাদকে জিজ্ঞাসা করুন, এখানে যারা আইএসএফ নেতা আছে তাদের বলি, আপনার নৌশাদকে বলুন, অনেক কাগজ গুড়িয়ে গুড়িয়ে নিয়ে যাচ্ছে, জনসংযোগের নাম করে অনেক দালালি করছে, প্রতারণা করছে। একটা লক্ষ্মীর ভান্ডার, একটা কৃষক বন্ধু, একটা স্বাস্থ্য সাথী কার্ড করে দেখা, তবে ওকে আমি বাপের বেটা বলবো। পারবে না, আমি বলছি কোনোদিন পারবে না, হয় না কখনো, এদের হাতে কোনো ক্ষমতা নেই। আর আজকে চালতাবেড়িয়ার মাটিতে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আমরা দু হাজার একুশ সালে, ষোলো সালে আমরা দুশো এগারোটা সিট জিতেছিলাম, দু হাজার একুশ সালে আমরা দুশো তেরোটা সিট জিতেছিলাম, কঠিন পরিস্থিতির মধ্যে লড়াই করেছিলাম। আর দু হাজার ছাব্বিশ সালে দুশো তেরোটা সিট নয়, দুশো চল্লিশটা সিট তৃণমূল কংগ্রেস জিতবে। আটকাবার ক্ষমতা কারণ নেই, কারণ আটকাবার ক্ষমতা নেই, এটা আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি। আমি আপনাদের বলবো, ভাঙড়কে জেতাতে হবে, ভাঙড়কে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিতে হবে, তৃণমূল কংগ্রেসের হাতে তুলে দিতে হবে। এক ঐক্যবদ্ধ লড়াই আমাদের যুব সমাজ, ছাত্র সমাজ, তরুণ সমাজকে করতে হবে, আমাদের মহিলা সমাজকে এগিয়ে আসতে হবে, মাঠে ময়দানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লড়াই করতে হবে, বাংলাকে রক্ষা করতে হবে, তেমনি ভাঙড়কে রক্ষা করতে হবে। সেই মানসিকতা নিয়ে আপনাদের করতে হবে। আমরা আপনাদের সঙ্গে আছি। আমি বলি, চালতাবেড়িয়াতে আমার যদি কোনো গরিব মানুষের মেয়েদের যদি বিয়ের যদি অসুবিধা হয়, আপনারা আমাদের কাছে যাবেন, আমরা চেষ্টা করবো আমাদের সীমিত ক্ষমতার মধ্য দিয়ে যতটুকু পারি আমরা সহযোগিতা করতে। আমরা চালতাবেড়িয়া আজকে ঘোষণা করছি, যদি কোনো গরিব মানুষ ঔষধ কিনতে না পারে, প্রেসক্রিপশন নিয়ে যাবেন, আপনার ঔষধ আপনার বাড়িতে পৌঁছাবে। আমি চালতাবেড়িয়া মানুষের প্রকাশ্যে দাঁড়িয়ে ঘোষণা করছি, যদি কোনো ছেলে মেয়ে কলেজে স্কুলে অ্যাডমিশন হতে না পারে, আমাদেরকে বলবেন, আমরা আপনাদের ভর্তি করার ব্যবস্থা করে দেব। যদি কোনো লোকের